আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাস ১৮ তে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করার পূর্বে জেনে নিই আজকের ক্লাসের মাধ্যমে আমরা কি কি শিখতে পারবো। আজকের ক্লাসের মাধ্যমে আমরা মোট তিনটি বিষয় শিখতে পারবো। এক নম্বর, মাউসুফ এবং সিফাতকে পুরোপুরি জুমলা হয় নাকি একটি জুমলার অংশ হয় তা জানতে পারবো। দুই নম্বর, মাউসুফ সিফাতের তারকিব কিভাবে করতে হয় এবং মাউসুফ সিফাতকে কিভাবে মুবতাদা ও খবরে রূপান্তর করতে হয় তা জানবো। তিন নম্বরে আমরা যে বিষয়টা জানবো তা হলো মুবতাদা এবং খবরের তারকিব কিভাবে করতে হয়। আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম আমরা জানবো মাসুফ এবং সিফাত মিলে কি জুমলার অংশ হয় নাকি জুমলা হয়। উত্তর হলো মাসুফ এবং সিফাত মিলে পরিপূর্ণ জুমলা হয় না, বরং জুমলার একটি অংশ হয়। আসুন বিষয়টা আমরা বোঝার চেষ্টা করি। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে কলামুন রখিসুন, এরপর রয়েছে আল কলামু রখিসুন। কলামুন রখিসুন অর্থ হলো একটি সস্তা কলম। কলামুন অর্থ হলো একটি কলম, রখিসুন অর্থ হলো সস্তা। এখানে কলামুন রখিসুন এই দুইটা হলো মাসুফ সিফাত, অর্থাৎ কলামুন হলো মাসুফ আর রখিসুন এটা হলো সিফাত। এখন এই মাসুফ এবং সিফাত মিলে হবে জুজউল জুমলা, অর্থাৎ জুমলার একটা অংশ হবে, পরিপূর্ণ জুমলা হবে না। তাহলে আমরা বলেছিলাম যে মাসুফ এবং সিফাত মিলে পরিপূর্ণ জুমলা হয় না, বরং জুমলার একটি অংশ, তা আমরা তারকিবের মাধ্যমে বোঝার চেষ্টা করলাম। আমাদের দ্বিতীয় কথা ছিল যে মাউসুফ সিফাতকে কিভাবে মুবতাদা এবং খবরে রূপান্তর করতে হয় তা জানবো। দেখুন কলামুন রখিসুন, এখানে কলামুন এটা নাকেরা, রখিসুন এটাও নাকেরা। আর আমরা যদি এই মাউসুফকে যদি আমরা মারেফা করি আর যে সিফাত রয়েছে সেটাকে যদি আমরা নাকেরায় রেখে দিই, তাহলে কিন্তু মাউসুফ এবং সিফাতকে মুবতাদা খবরে রূপান্তর করা যাবে। অর্থাৎ মনে রাখবেন মুবতাদা সবসময় মারেফা হয় আর খবর সবসময় নাকেরা হয়। কাজেই আমরা যদি মাসুফ সিফাতকে মুবতাদা খবরে রূপান্তর করতে যাই তাহলে আমাদের সর্বোত্তম কাজ হলো মাসুফকে আপনার মারেফা বানাতে হবে, আর যেটা সিফাত সেটা যদি মারেফা থাকে তাহলে সেটাকে নাকেরা বানাতে হবে, আর আগে থেকে নাকেরা থাকলে তো নাকেরা থাকলেই কোনো সমস্যা নেই। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আমরা আমাদের প্রথম দুইটি প্রশ্নের উত্তর পেয়ে গেছি। আমাদের প্রথম প্রশ্ন ছিল মাসুফ এবং সিফাত মিলে কি জুমলার অংশ হয় নাকি একটি পরিপূর্ণ জুমলা হয়? আমরা উত্তর বলেছিলাম যে একটি জুমলার অংশ হয়, আর তা আমরা তারকিবের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। দ্বিতীয় কথা ছিল আমাদের যে মাসুফ এবং সিফাতকে কিভাবে আমরা মুবতাদা এবং খবরে রূপান্তর করব সেটা আমরা বলছি। উত্তরটা ছিল এরকম যে মাসুফকে যদি আমরা মারেফা এবং খবরকে যদি আমরা নাকেরা রেখে দেই অথবা নাকেরা করি তাহলে কিন্তু মুবতাদা এবং খবরে তারকিব হয়ে যাবে, অর্থাৎ মুবতাদা এবং খবর হয়ে যাবে। মাসুফ যদি আপনার আগে থেকেই মারেফা থাকে তাহলে তো থাকলেই কোনো ব্যাপার না, আর যদি মারেফা না থাকে তাহলে তাকে মারেফা বানাতে হবে। আর সিফাত যে সে যদি মারেফা থাকে তাহলে তাকে নাকেরা বানাতে হবে, আর নাকেরা থাকলে আমরা নাকেরা অবস্থায় তাকে রেখে দিব। আশা করি দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। এখন আমাদের তৃতীয় কথা ছিল যে মাসুফ সিফাতের তারকিব আমরা কিভাবে করব এবং মুবতাদা খবর যখন হবে, মানে মাসুফ এবং সিফাত যখন মুবতাদা খবর হবে তখন সেগুলোর তারকিব আমরা কিভাবে করব, এটা ছিল আমাদের সর্বশেষ কথা। এটা আমরা একটু স্ট্রাকচারটা বলে নেই, তারপর বলতেছি। মাউসুফ সিফাতকে যখন আমরা মুবতাদা খবরে রূপান্তর করব তখন আপনার মুবতাদা মানে যেটা মারেফা সেটা হবে মুবতাদা, আর যেটা নাকেরা সেটা হবে খবর। তা আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে, সকলেই লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে আল কলাম রখিসুন। মূলত ছিল কলামুন রখিসুন, এই কলামুন রখিসুনকে আপনার রূপান্তর করে আল কলাম রখিসুন বানানো হয়েছে, অর্থাৎ মুবতাদা এবং খবরে রূপান্তর করা হয়েছে। এখন দেখুন এই দুইটার মধ্যে মারেফা কোনটা? মারেফা হলো আল কলাম, কাজেই মারেফা যেটা সেটা হবে মুবতাদা, আর নাকরা যেটা সেটা হবে খবর। রখিসুন এটা হলো খবর, কাজেই এখন মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। দেখুন এখানে কিন্তু একটা পরিপূর্ণ জুমলা হয়েছে, আর আগে কিন্তু পরিপূর্ণ জুমলা হয়নি, বরং একটা জুমলার অংশ হয়েছে। আগে ছিল কলামুন রখিসুন অর্থ হলো একটা সস্তা কলম। এখন একটা সস্তা কলম বলে প্রশ্ন আসে, আচ্ছা একটা সস্তা কলম কি কালো না সাদা? সস্তা কলম কি হারায় গেছে নাকি কেউ পাইছে নাকি কাউকে উপহার দেওয়া হয়েছে? এরকম বিভিন্ন প্রশ্ন আসে। কিন্তু যখন বলা হয় আল কলাম রখিসুন, কলমটি সস্তা, তখন আর এখানে কোনো প্রশ্ন থাকে না, কারণ যে কথা বলতেছে যে কলমটি সস্তা, সে একটা নির্দিষ্ট জিনিসকে বলতেছে যে হ্যাঁ এই কলমটি সস্তা, সে এরকম বোঝাতে যাচ্ছে। এই সমস্ত কথার মারপ্যাচ আপনি যদি এখন না বুঝে আসে তাহলে আপাতত এটাই বুঝে রাখুন যে আপনার মাসুল সিফাত মিলে সবসময় জুমলা একটা অংশ হয়, আর মুবতাদা খবর মিলে একটি পরিপূর্ণ জুমলা হয়। আর মুবতাদা খবর চেনার সহজ উপায় হলো মুবতাদা সর্বদা মারেফা হয়, আর খবর বেশিরভাগ সময় নাকেরা হয়। আর মাসুল সিফাত চেনার উপায় হলো মাসুল সিফাত উভয়টাই হয়তো নাকেরা হবে অথবা উভয়টাই হয়তো মারেফা হবে। আশা করি বিষয়টা বোঝাতে পেরেছি। এরপর দেখুন লেখা রয়েছে সাউবুন নাজিফুন অর্থ হলো একটি পরিচ্ছন্ন পোশাক। সাউবুন অর্থ হলো, এখানে আমরা অনেকে একটা ভুল করে থাকি, সাবুন মানে আমরা বুঝে থাকি যে পোশাক, আসলে কিন্তু সাবুন মানে পোশাক নয়, এটা আমাদের বলার ভুল। যেমন আমিও বলে ফেললাম মাত্র যে সাবুন মানে একটা পোশাক, এখানে পোশাক হবে না, বরং হবে এখানে জামা। সাবুন অর্থ হলো একটি জামা, নাজিফুন অর্থ হলো পরিচ্ছন্ন, সাবুন নাজিফুন অর্থ হলো একটি পরিচ্ছন্ন জামা। এখানে দেখুন দুইটাই নাকেরা, কাজেই বুঝতে পারলাম যে সাবুন নাজিফুন এটা হলো মাসুফ সিফাত, সাবুন মাসুফ নাজিফুন এটা হলো সিফাত। কাজে মাসুফ এবং সিফাত মিলে হবে জুস উল জুমলা, অর্থাৎ জুমলার অংশ হবে। এরপরে মাসুফ সিফাতকে আমরা মুবতাদা খবর রূপান্তর করার জন্য বলেছিলাম যে স্ট্রাকচার হলো মাসুফকে মারেফা বানাতে হবে, আর সিফাত যদি মারেফা থাকে তাহলে তাকে নাকেরা বানাতে হবে, আর নাকেরা থাকলে তাকে নাকেরা অবস্থায় রেখে দিতে হবে। দেখুন নাজিফুন এটা তো ছিল সিফাত, এটা যেহেতু নাকেরা আছে কাজে আমরা একে নাকেরা অবস্থায় রেখে দিব, আর সাবুন এটা যেহেতু নাকেরা ছিল কাজে এটাকে আমরা মারেফা বানিয়ে মুবতাদা বানাবো। তা আমাদের নিয়ম অনুযায়ী সাবুন নাজিফুন থেকে আমরা বানিয়েছি আস-সাউবু নাজিফুন, কাজে আস-সাউবু এটা হলো মুবতাদা আর নাজিফুন এটা হলো খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। সাউবুন নাজিফুন অর্থ হলো একটি পরিচ্ছন্ন জামা, আর আস-সাউবু নাজিফুন অর্থ হলো একটি, দুঃখিত একটি না, জামাটি পরিচ্ছন্ন। তাহলে আমাদের আজকের ক্লাসের মূল কথা কি কি আসুন সেটা একটু জেনে নিই। আমাদের আজকের ক্লাসের মূল কথা ছিল মাসুফ এবং সিফাত মিলে কি পরিপূর্ণ জুমলা হবে নাকি জুমলা একটা অংশ হবে? উত্তর, মাসুফ এবং সিফাত মিলে পরিপূর্ণ জুমলা হবে না, বরং জুমলা একটা অংশ হবে। দ্বিতীয় কথা ছিল আমরা মাউসুফ সিফাতকে কিভাবে মুবতাদা খবরে রূপান্তর করব? এর সহজ উপায় হলো মাউসুফকে মারেফা করবেন আর খবরটাকে নাকেরা রেখে দিবেন। যদি আগে থেকে নাকেরা থাকে তাহলে ভালো, আর নাকেরা না থাকলে তাকে নাকেরা বানাতে হবে। আর তৃতীয় কথা ছিল যে মাউসুফ সিফাত থেকে যখন আমরা মুবতাদা খবরে রূপান্তর করব কোন একটা জিনিসকে, মানে কোন একটা বাক্যকে, তখন আমরা সেটা তারকিব কিভাবে করব? উত্তর হলো যেটা মারেফা সেটা হবে মুবতাদা, আর যেটা নাকেরা সেটা হবে খবর। যেমনটা আমরা দেখতে পেলাম আল কলম আস-সাব, এগুলো মারেফা বিধায় এগুলো আপনার মুবতাদা হয়েছে। আর এখানে মারেফা আমরা কিভাবে বুঝতে পারলাম? কারণ শুরুতে আলিফ লাম আসছে, কোন নাকেরা শব্দ শুরুতে যদি আলিফ লাম আসে তাহলে সেটা মারেফা হয়ে যায়। আর আমাদের তৃতীয় কথা ছিল যে, মানে তৃতীয় কথা তো বললাম, আমাদের চতুর্থ কথা ছিল যে আমরা মাউসুফ সিফাত এবং মুবতাদা খবরের তারকিব করে দেখাবো। তাই আমি আপনাদেরকে বললাম তো মাউসুফ সিফাতের তারকিব কিভাবে হবে এবং মুবতাদা খবরের তারকিব কিভাবে হবে, এটা তো কয়েকবার ভিডিওর মধ্যে বলেছি, আপনারা এগুলো একটু ভালো করে বিস্তারিত আকারে বুঝে নেবেন। আর আজকের ক্লাসের মধ্যে সবচেয়ে মেন মেন পড়া হলো তিনটা, যে তিনটা প্রশ্ন আমি আপনাদের সামনে শুরুতে বলেছিলাম। আশা করি এই তিনটা প্রশ্ন আপনারা মাথায় রেখে এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করবেন। আমাদের তারকিবের ধারাবাহিকভাবে ক্লাস চলতেছে, আপনারা আশা করি একেবারে শুরু থেকে দেখলে তারকিবে আর কোনো জটিলতা থাকবে না। আশা করি আজকে এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।